তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. ভেনিজুয়েলার আকাশসীমা বন্ধ করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই ঘোষণার পরপরই ভেনিজুয়েলার আকাশকে আর ব্যবহার করছে না কোনো দেশের যাত্রীবাহী বিমান। যদিও এর আগে ভেনিজুয়েলার সরকার নিজেই আন্তর্জাতিক ছয়টি যাত্রীবাহী বিমান কোম্পানিকে তার আকাশসীমায় ঢুকতে নিষেধ করেছিল, যার মধ্যে ছিল তুরস্কের তার্কিশ এয়ারলাইন্সও। ঠিক সেই সময়ের পরে ভেনিজুয়েলার এই বিরুদ্ধে এই ঘোষণাটি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ঘোষণায় তিনি বলেন যে সব এয়ারলাইন্স, সব পাইলট এবং সব ড্রাগ ডিলার আর যারা হচ্ছে মানব পাচারকারী আছে সবাইকে তিনি উদ্দেশ্য করে বলেন যে তোমরা এখন থেকে ভেনিজুয়েলার আকাশে আর ঢুকবা না। ট্রাম্পের এই কথার মাধ্যমে তিনি স্পষ্ট করে দেন যে ভেনিজুয়েলার আকাশকে এবং ভেনিজুয়েলার আশেপাশে যে এরিয়া আছে সেটাকে বন্ধ ঘোষণা করলেন এবং এই বন্ধ ঘোষণার মাধ্যমে তিনি ভেনিজুয়েলাতে আসলে আক্রমণের ইঙ্গিত দিলেন। যদিও ভেনিজুয়েলাতে আক্রমণ করার ব্যাপারে আমেরিকা বহুদিন ধরেই, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প বহুদিন ধরে ভেনিজুয়েলাতে আক্রমণ করবে করবে বলে ভেনিজুয়েলার আশেপাশে অনেকগুলো তার যুদ্ধ জাহাজ, সবচেয়ে বড় বিমানবাহী রণতরী যেটা, সেটাকে নিয়েছেন, যুদ্ধজাহাজ নিয়েছেন, সেখানে বহু যুদ্ধ বিমানও মোতায়েন করেছেন বা রেখেছেন। এই আমেরিকা এবং ভেনিজুয়েলার মধ্যের বিবাদে তিনি ভেনিজুয়েলার আশেপাশে, এই ভেনিজুয়েলার উপরের দিকে যে সাদা অংশ দেখা যায় যেটা সাগর, সেই অংশে তিনি বহু যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ এবং বিমানবাহী রণবাহী রণতরী মোতায়েন করেছেন। শুধু তাই না, এই কাজ করার সাথে সাথে তিনি ভেনিজুয়েলাতে আরেকটা কাজ করেছেন, সেটা হচ্ছে ভেনিজুয়েলার যে সমুদ্র সীমা, ভেনিজুয়েলার আশেপাশে যে সমুদ্র আছে সেই সমুদ্র সীমায় সমুদ্রে অনেকগুলো জাহাজের উপরে মার্কিন বিমান হামলা করেছে, অনেকগুলো, প্রায় ছত্রিশ বার হামলা করেছে। এবং এগুলোকে মার্কিন প্রেসিডেন্টের পক্ষ থেকে এবং মার্কিন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই জাহাজগুলো ভেনেজুয়েলা থেকে নিষিদ্ধ মাদক পাচার করত এবং সেই মাদক পাচারের সময় জাহাজগুলোকে গ্রেফতার করা হয়, এই জাহাজগুলোকে আক্রমণ করা হয় শিপগুলোতে। কিন্তু এখানে একটা বড় বিষয় যেটা আমেরিকা এখন সামনে নিয়ে আসছে, হাস্যকর বিষয় আসলে, সেটা হচ্ছে যে এই যে শিপগুলো, স্পিড বোট যদি বলি, এই যে স্পিড বোটগুলোতে আমেরিকা আক্রমণ করেছে, সেই আক্রমণ থেকে একটা স্পিড বোটে একটা ঘটনা ঘটেছে, একটা স্পিড বোটে আক্রমণ করার সময় সেই স্পিডবোটটি ধ্বংস হয়ে যায়। তারপরে সেই ধ্বংসাবশেষের উপরে, ধ্বংসাবশেষ ধরে মানে যেই জায়গাটুকু ভেসেছিল সেই জায়গা ধরে দুইজন লোক বাঁচতে চায়। সেই দুইজন লোক বাঁচতে চাইলে তখন সেনাবাহিনীর বিমান বাহিনীর পক্ষ থেকে সেখানকার যে প্রতিরক্ষা মন্ত্রী তাকে ফোন করে বলা হয় যে এরকম আমরা তো ওই স্পিডবোটটাতে আক্রমণ করেছি, আক্রমণ করা স্পিডবোট মোটামুটি ধ্বংস হয়েছে, কিন্তু কিছু জিনিস কিছু জায়গা হচ্ছে ভেঙে চুরে ভেসে আছে, সেখানে দুজন লোক সেটার উপরে উঠে বাঁচতে চাইছে, কি করব? সে বলছে যে ওদেরকে মেরে ফেলো। তারপরে সেখানে বোমা হামলা করা হয়েছে, মেরে ফেলছে। এখন আমেরিকার মধ্যে ওই দুইজন লোককে কেন মেরে ফেলা হলো, কেন ওই দুইজন লোককে মারার অনুমতি দিল প্রতিরক্ষা মন্ত্রী, এটা নিয়ে ব্যাপক পরিমাণে সমালোচনা হচ্ছে। মানে হাস্যকর বিষয়টা কি, আপনি একটা জাহাজে আক্রমণ করছেন, আক্রমণ করার তো অনেকগুলো বিষয় আছে সেখানে, যে আক্রমণ করার ক্ষেত্রে এই জাহাজ যে আসলেই ড্রাগ নিয়ে যাচ্ছে কিনা, অর্থাৎ মাদক নিয়ে যাচ্ছে কিনা, তার প্রমাণ কি? মাদক নিয়ে যদি যায় তারা, সেটার যদি প্রমাণ হয় তারপরে আপনি তাদের শাস্তি দিতে পারেন। এটার মধ্যে একজনও যদি নিরপরাধ মানুষ থাকে আপনি তাদেরকে শাস্তি দিতে পারেন না। এবং এই জাহাজগুলো সত্যি সত্যি মাদক নিয়ে যাচ্ছে তার কোনো প্রমাণ এখন পর্যন্ত কোথাও পেশ করা হয়নি। একটা জাহাজ যাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে জাহাজটা স্পিডে যাচ্ছে, আপনি বলতেছেন যে এটা মাদক নিয়ে যাচ্ছে, আমি জাহাজে আক্রমণ করলাম, মানুষগুলো মারা গেল, ব্যাস শেষ, আর কোনো খবর নেই। এবং এই ধরনের ঘটনা আরো বিভিন্ন দেশে যে আহ কি বলে আরো বিভিন্ন দেশে যে ঘটে নাই তা তো না। যেমন আফগানিস্তানে এই ঘটনা ঘটেছে, ইরাকে এই ধরনের ঘটনা ঘটেছে, বলে সন্ত্রাসী মারছি, সুন্দর করে সাধারণ মানুষের একটা ঘরে হামলা করার পরে সন্ত্রাসী মারছি, এতজন মারা গেছে বলে চলে যায়। না ওই দেশের সরকার এটা নিয়ে কোনো তথ্য প্রমাণ উপস্থাপন করার সুযোগ পায়, না হচ্ছে আন্তর্জাতিক কোনো গণমাধ্যম সেই তথ্য প্রমাণের উপরে ভিত্তি করে কোনো খবর করে। সুতরাং এই যে ঘটনাগুলো ঘটছে এটার কোনো বাস্তব প্রমাণ এখন পর্যন্ত দেওয়া হয়নি। কিন্তু যেই জিনিসটা হাস্যকর সেটা হচ্ছে আপনি পনেরো জনকে মারলেন, বাকি দুইজনকে ওরা যদি ওই সময় মারা যেত তাহলে তো আপনি বলতেন আপনি হচ্ছে কি বলে হাততালি দিতেন, উল্লাস করতেন। তো পরবর্তীতে তার হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রী বলছে ওই দুজনকে মারো, এখন সেটার উপর বিচার হবে, মানে কেন সে ওই দুইজনকে মারার অনুমতি দিল? যাই হোক, এই ধরনের ফাইজলামি করে আর কি, কিছু করার নাই, এগুলো নিয়ে কি বলবো, কিছু বলার নাই আর কি। মানুষ, বিশ্বের মানুষকে তারা নাচাচ্ছে আর বিশ্বের মানুষ হচ্ছে এতে নাচছে, কিছু তো করার নেই বিশ্বের মানুষের। দাজ্জাল যেভাবে ইয়ে করে সেভাবেই করতেছে। এখন এই ভেনেজুয়েলার আহ আশেপাশের আকাশসীমা, ভেনেজুয়েলার মধ্য দিয়ে আর কোনো বাইরের কোনো বিমান উঠতেছে না ট্রাম্পের এই ঘোষণার পরপরই। কিন্তু ট্রাম্পের ঘোষণার পরে যে জিনিসটা এখন সামনে আসছে সেটা হচ্ছে যে আসলেই ট্রাম্প ভেনেজুয়েলাতে আক্রমণ করবে কিনা। আপনারা জানেন যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং মার্কিন প্রেসিডেন্ট এই দুজনের মধ্যে ফোন আলাপ হয়েছিল, যে ফোন আলাপটা গতকাল ফাঁস করেছে নিউ ইয়র্ক টাইমস। ফাঁস করার পরে আজকে ট্রাম্প এই ধরনের একটা ঘোষণা দিলেন যে তোমরা কেউ ওখানে আকাশসীমায় ঢুকবে না। এখন কেন ঢুকবে না? না ঢোকার কারণ কি? না ঢোকার কারণ হচ্ছে একটাই হতে পারে যে আমি যুদ্ধ বিমান চালাবো, আক্রমণ করব। এবং এই ফোন আলাপের পরে কেন এটা আসলো? তার মানে হচ্ছে ফোন আলাপে তাদের মধ্যে কোনো সমঝোতা হয়নি। সমঝোতা হবেই বা কেন? আমি এর আগে কয়েকদিন আগে মনে হয় দুই তিন দিন আগে বলেছিলাম যে তাদের মধ্যে ফোন আলাপ হচ্ছে এবং তাদের ট্রাম্পের সেখানে কথা একটাই, সেটা হচ্ছে আমি ভেনেজুয়েলাতে ক্ষমতা খাটাবো এবং ভেনেজুয়েলার থেকে তোমার ক্ষমতার থেকে এই মাদুরো তোমার সরে যেতে হবে, সেটা তুমি যদি ইচ্ছায় সরে যাও যাও, ইচ্ছায় যদি সরে না যাও আমি তোমাকে সেনাবাহিনী দিয়ে সরাবো। সুতরাং মাদুরো ইচ্ছায় সরে যেতে চায়নি, এখন ট্রাম্প হচ্ছে সেখানে আক্রমণ চালাতে চাইছে। যদি ট্রাম্প আক্রমণ চালায় তাহলে কি হতে পারে? ট্রাম্প যদি সেখানে আক্রমণ চালায় তাহলে ট্রাম্প এই যে নিজেকে শান্তির দূত হিসেবে সারা বিশ্বে বর্ণনা করছে সেটা বাদ হবে, সেটার কোনো ভ্যালু থাকবে না। আরেকটা হচ্ছে যে ভেনেজুয়েলাতে আক্রমণ করার পরে আমেরিকা সেখানে কাদায় আটকে যেতে পারে, পচা শামুকে পা কাটতে পারে। এটা আমেরিকার অভ্যাস আছে অবশ্য। আমেরিকা কেন ভেনেজুয়েলা আক্রমণ করতে চাইছে? আমেরিকা ভেনেজুয়েলা আক্রমণ করতে চাইছে যে কারণে আমেরিকা রাশিয়ার সাথে চুক্তি করতে চাইছে, সেই কারণে ভেনেজুয়েলা আক্রমণ করতে চাইছে। কেমন যেন শুনে, তাই না? আমেরিকা রাশিয়ার সাথে চুক্তি করতে চাইছে কেন? অর্থাৎ ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করতে চাইছে কেন? সিম্পল জিনিস, আমেরিকা সেখান থেকে কতটা স্বার্থ আদায় করতে পারে। আমেরিকা বিশ্বের যেই জায়গায় যখন কোনো যুদ্ধবিরতি করেছে, কোনো জায়গায় মধ্যস্থতা করেছে, সেখান থেকে সে ওই দুই দেশের চেয়ে বেশি স্বার্থ আদায় করেছে এবং এটা করার মাধ্যমে সেই যুদ্ধবিরতিগুলো বিভিন্ন দেশে বিভিন্ন সময় করেছে। এখন আমেরিকা এই ইউক্রেন রাশিয়া যুদ্ধে যুদ্ধবিরতি করতে চাইছে, কারণ হচ্ছে রাশিয়া আমেরিকাকে বলেছে যে আমার দেশে ব্যাপক পরিমাণে জায়গা আছে, তুমি এখান থেকে রেয়ার আর্থ ম্যাটেরিয়ালও নিতে পারো, এখান থেকে গ্যাসও নিতে পারো, তেলও নিতে পারো, ইউরোপে বিক্রিও করতে পারো, আমার জন্য কোনো সমস্যা নেই, কিন্তু এই যুদ্ধ বন্ধ করতে হবে এবং যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে আমার শর্তগুলো মেনে নিতে হবে। আমেরিকা বলছে ওকে ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নেবো, কিন্তু ইউক্রেন শর্ত মানছে না। ইউক্রেন শর্ত না মানার ক্ষেত্রে কে এই ক্ষেত্রে ইউক্রেনের সবচেয়ে বড় যে বাধা, সেই বাধা হয়ে দাঁড়িয়েছে কে? সেই বাধা হয়ে দাঁড়িয়েছে হচ্ছে জেলেনস্কির সবচেয়ে কাছের যে মানুষ, সবচেয়ে কাছের যে অ্যাডভাইজার, সে এই অ্যাডভাইজার জেলেনস্কির একেবারে সেই নাটক করার সময় থেকে জেলেনস্কির সাথে ছিল এবং সে জেলেনস্কিকে সবসময় সাপোর্ট দিয়ে আসতো। তার হচ্ছে প্রডিউসার ছিল সেই নাটক করার সময়, সে যখন মঞ্চ নাটক করতো বা কৌতুক করতো সেই সময় প্রডিউসার ছিল কে? অ্যান্ড্রি ইয়ারমেক। এই অ্যান্ড্রি ইয়ারমেককে ইয়ার ইয়েরমাককে হচ্ছে সরিয়ে দিয়েছে। কারণ কি? কারণ হচ্ছে অ্যান্ড্রি ইয়েরমাক জেলেনস্কির যেই মানে চাওয়াগুলো ছিল সেই চাওয়াগুলোকে সে সামনে নিয়ে আসতো। সহজ কথা, এই যুদ্ধবিরতি যেন রাশিয়া ইউক্রেনের পক্ষে বা ইউক্রেন যেন এখানে অন্তত কিছুটা হচ্ছে নিজের বেনিফিট হয় সেই দিকে লক্ষ্য রেখেছিলেন অ্যান্ড্রি ইয়েরমাক। রাশিয়ার পক্ষে বা রাশিয়ার এই চাপিয়ে দেওয়া জিনিসগুলো সে মেনে নিতে চায়নি। মেনে নিতে না চাওয়া যেটা হয়েছে যে কিছুদিন আগে আপনারা জানেন আমি বলেছিলাম যে আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব এখন ইউক্রেনকে দুর্নীতির মানে ইয়া দেখিয়ে, দুর্নীতির বাহানা দেখিয়ে ইউক্রেনের জেলেনস্কিকে হচ্ছে তার আশেপাশে যারা তাকে সাপোর্ট দেয় তাদের থেকে তাদেরকে সরিয়ে দিতে চাইছে। এর আগে অনেকে সরিয়ে দিয়েছে, অনেকে সরে গিয়েছে এবং এবার কি হয়েছে, এবার হচ্ছে এই লোক নিজেই আহ পদত্যাগ করেছেন। এখন তিনি নিজে পদত্যাগ করলেন কেন? যদিও তিনি বলেছেন যে আসলে আমার এই পদে থেকে যেভাবে দুর্নীতির খবর আসছে এটাকে আমি কলঙ্কিত করতে চাই না, কিন্তু পশ্চিমা মিডিয়াগুলো বলছে যে দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়ে তিনি পদত্যাগ করেছেন। তার মানে মিডিয়ার কথাটা এরকম যেন তিনি দুর্নীতি করেছেন এবং এই দুর্নীতি সবই সে একা করেছে এবং এজন্য তাকে সে পদত্যাগ করেছে। এখন এখানে আসলে দুর্নীতিটাকে সামনে নিয়ে আসলেও, যদিও দুর্নীতি এই ইউক্রেনের সরকারের মধ্যে অনেকেই করেছে, অনেকেই করেছে, এটার প্রমাণও আছে এবং এটা এই ধরনের যুদ্ধ যে সমস্ত দেশে হয় প্রায় সব দেশে করে। আফগানিস্তানে যখন হচ্ছে মার্কিন মদদ মদদে যে সরকারটি ছিল তারা কি দুর্নীতি করেনি? ব্যাপক পরিমাণে দুর্নীতি করেছে। ইরাকে মার্কিন মদদে যে সরকার ছিল তারা দুর্নীতি করেনি? ব্যাপক পরিমাণে করেছে। মার্কিন মদদে যেখানে যারা ছিল সবাই দুর্নীতি করেছে এবং এটা মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে তাদেরকে দুর্নীতি করার সুযোগ দেয় একটা সময় পর্যন্ত, যখন তার দরকার হয় তখন একজনকে এই দুর্নীতির কথা বলে সরিয়ে দেয়। তো এখন এই ইউক্রেনের প্রেসিডেন্টের পাশে সবচেয়ে প্রথম যে মানে টপ যে হচ্ছে এই শান্তি চুক্তির আলোচনাকারী ইউক্রেনের পক্ষ থেকে, তাকেই সরিয়ে দেওয়া হয়েছে। তাকে সরিয়ে দেওয়ার কারণে এখন কি হলো, এখন মার্কিন যুক্তরাষ্ট্র যেই স্টাইলে চাবে এই যুদ্ধবিরতিটা সেই স্টাইলে আগাবে। যাই হোক, যে জন্য কথাটা বলেছিলাম সেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেন রাশিয়া দুই দেশ থেকেই হচ্ছে স্বার্থ আদায় করতে চাচ্ছে। কি পরিমাণ সে এখান থেকে টাকা আদায় করতে পারে, রাশিয়ার টাকা যেগুলো ইউরোপে আছে সেই টাকা থেকে সে কতটা ভাগ নিতে পারে, রাশিয়া সে রাশিয়ার যে ব্যবসা বাণিজ্য সেটা থেকে কতটা ভাগ নিতে পারে, সেটার জন্য এখন মার্কিন যুক্তরাষ্ট্র হন্যে হয়ে ঘুরছে। কেন ইউরোপের পিছনে ঘুরছে না? কারণ ইউরোপ এখন আর আগের মতো মার্কিন যুক্তরাষ্ট্রকে দুধ দিতে পারে না। গাভীটা হচ্ছে বুড়ো হয়ে গেছে, এখন বুড়ো গাভীর থেকে তেমন একটা আর দুধ আসে না। যে কারণে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের যে আটত্রিশ ট্রিলিয়ন ডলারের ঋণ আছে সেটাকে পূরণ করার জন্য, সেই ঋণ থেকে বাঁচার জন্য এখন মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো কোথাও থাবা মারতে হবে। সেই থাবা মারার জন্য সে একটা দেশকে খুঁজে পেয়েছে, সেটা হচ্ছে ভেনিজুয়েলা। এখন এই ভেনিজুয়েলাতে থাবা মারলে কি হবে? ভেনিজুয়েলা থাবা মারলে যে জিনিসগুলো হবে, যে ধরেন মাদুরোকে সে সরিয়ে দিল, মাদুরোকে আমেরিকা সরিয়ে দিল, কিন্তু মাদুরোকে আমেরিকা সরিয়ে দিলেই কি সেখানের পুরো অর্থনীতির ক্ষমতা তার হাতে যাবে? যাবে না। আমেরিকা যেই ড্রাগের কথা বলছে বা সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের ড্রাগ ডিলার আছে, অনেক বড় বড় হচ্ছে এই ধরনের গ্যাং আছে যারা ভেনেজুয়েলার অর্থনীতির একটা বড় অংশ বা একটা নির্দিষ্ট অংশ হচ্ছে কন্ট্রোল করে, তারা আমেরিকার এই কি বলে এই নেতামি মেনে নিবে? মেনে নিবে না। এরপরে হচ্ছে ভেনেজুয়েলার সেনাবাহিনীর কতটা অংশ আমেরিকার বা আমেরিকার মদদে একটা লোককে সেখানে বসিয়ে দিলে সাথে সাথে মেনে নিবে? মেনে নেওয়ার সম্ভাবনা কম। তারপরে আরেকটা বিষয় হচ্ছে এই যে এই মাদুরো সহ মাদুরোর সাথে তার আরো যে কয়েকজন সেনা প্রধান, সেনা কর্মকর্তা এবং তার সরকারের মধ্য থেকে ঊর্ধ্ব ঊর্ধ্বপদস্থ যারা ছিল, তার প্রতিরক্ষা মন্ত্রী, তারপরে হচ্ছে তার অন্যান্য যারা ছিল বিভিন্ন মন্ত্রী, তাদের সবাইকে একটা কি বলে এই একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত দিয়ে আমেরিকা বলছে যে এরা হচ্ছে সন্ত্রাসী, এদেরকে যদি ধরিয়ে দিতে পারে, এদের যদি কেউ তথ্য দিতে পারে তাহলে তাদেরকে পঞ্চাশ বিলিয়ন থেকে দেড়শো বিলিয়ন ডলার, এই পঞ্চাশ মিলিয়ন থেকে দেড়শো মিলিয়ন ডলার মার্কিন যুক্তরাষ্ট্র দিবে। এখন যেই মাদুরো প্রত্যেকদিন টেলিভিশনের সামনে আসে, যেই মাদুরো তার রাষ্ট্রে রাজধানীর রাস্তায় নেমে সে হচ্ছে শোডাউন করে, সেই মাদুরোকে তথ্য দিতে দিলেই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র পঞ্চাশ মিলিয়ন ডলার দিবে। আমি তথ্য দিলাম যে মাদুরো হচ্ছে এখন এই রাস্তায় আছে, এখন তার বাসভবনে আছে, তথ্য দিলাম, আমাকে দিবে পঞ্চাশ মিলিয়ন ডলার, দিবে না। এগুলো হচ্ছে ফাইল দিবে। মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে মাদুরোকে হত্যা করার বা তাকে সরিয়ে দেওয়ার জন্য এগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড তৈরি করা বা ফিল্ড তৈরি করা, মাঠ হাজির করা। এই মাঠ হাজির করার পরে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে আক্রমণ করতে চাইছে। এই ক্ষেত্রে কিন্তু আক্রমণ করে তার কতটা লাভ হবে, কতটা সে সুবিধা করতে পারবে, এটাই হলো বড় প্রশ্ন। আমেরিকার অনেকেই বলছেন যে আক্রমণ করার পরে এখানে আসলে তেমন বড় ধরনের সুবিধা করতে পারবে না, কিন্তু আমেরিকার এই মুহূর্তে দ্রুত গতিতে পুরোপুরি এই ভেনেজুয়েলার অর্থনীতির উপরে ক্ষমতা না খাটাতে পারলেও অন্তত কম দামে বা হচ্ছে বিনা টাকায় প্রচুর পরিমাণে যদি সে তেল গ্যাস চুরি করতে পারে, বিভিন্ন দেশের সাথে তার যে তেল গ্যাস চুক্তি হয়েছে, যেমন ধরুন ভারতের সাথে তার তেল গ্যাস চুক্তি হয়েছে, ইউরোপের সাথে তার তেল গ্যাস চুক্তি হয়েছে, এই যে চুক্তিগুলো হয়েছে এই সমস্ত দেশের কাছে যে সে বিক্রি করবে সেটার জন্য তো তার দরকার। এবং যদি সে ফ্রি মানে কম টাকায় বিনা টাকায় নিয়ে এসে তারপরে যদি বিক্রি করতে পারে তাহলে এখান থেকে সে ভালো পরিমাণে একটা টাকা পাবে, সে সেইটার দিকে এখন ঝুঁকতে চাইছে। কিন্তু অদূর ভবিষ্যতে যেটা হবে সেটা হচ্ছে যে পরবর্তীতে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতির উপরে আরো বড় ধরনের ধাক্কা লাগবে। এখন বলতে পারেন যে ভাই আপনি জানেন এটা কি তারা জানেন? আমি মনে হয় তারাও জানে, কিন্তু তাদের এখন এই মুহূর্তে হচ্ছে রোগীকে বাঁচানোর জন্য একেবারে হাইডোজ অ্যান্টিবায়োটিক দেওয়া দরকার বা হাইডোজ ওষুধ দেওয়া দরকার, এটা তারা করতে চাইছে আমেরিকার অর্থনীতিকে বাঁচানোর জন্য। কিন্তু ভেনেজুয়েলায় সরাসরি আক্রমণ করার পরে যদি সেখানে আমেরিকার সৈন্য না রাখে, যদি সে যেটা এখন পরিকল্পনা করছে যে আমি ভেনেজুয়েলা আক্রমণ করলাম, আক্রমণ করার পরে সেনা ভেনেজুয়েলার মাদুরোকে হত্যা করলাম বা তাকে সরিয়ে দিলাম, সেখানে আমাদের মতো করে একটা সরকার বসালাম, সেই সরকার আমাদের সাথে সব চুক্তি করলো, সবকিছু মুক্ত করে দিল, ব্যাস আমরা সুখে শান্তিতে বসবাস করলাম, নাটক শেষ। এটা হওয়ার সম্ভাবনা কম। কারণ হচ্ছে সেখানে এই সরকার সরে গেলে বড় পরিমাণে অরাজকতা হবে এবং ইরাকের মতো একটা অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেটাতে সেটার থেকে যদি তার এই পছন্দের সরকারকে রাখতে হয় তাহলে সেখানে সেনাবাহিনী রাখতে হবে, ব্যাপক পরিমাণে সৈন্য রাখতে হবে এবং সেটার জন্য অনেক বেশি খরচ দিতে হবে। সেই খরচ দিয়ে সৈন্য রেখে অদূর ভবিষ্যতে আমেরিকা কি হবে সেটা দেখার বিষয়। এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে যে চীন এবং রাশিয়া, আমেরিকা যদি এই আক্রমণটাকে সে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অনুমতি নিয়ে করতে চায় তাহলে চীন রাশিয়া সেখানে বাধা দিত, কিন্তু এখানে তো আমেরিকা এই জাতিসংঘ জাতিসংঘের ধার ধারবে না। আমেরিকা যেটা করবে সেটা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা টুইট করবে যে আমি আজকে থেকে আক্রমণ শুরু করলাম, তারপরের দিন তার সেনাবাহিনী গিয়ে আক্রমণ করা শুরু করবে।
যে কারণে এখানে ওই ধরনের ভেটো দেওয়ার কোনো সিস্টেম নেই। কিন্তু যেটা আছে সেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই আক্রমণের বিরুদ্ধে যদি রাশিয়া এবং চীন সরাসরি দাঁড়ায়, তাদের হচ্ছে যুদ্ধ জাহাজ, তারপরে হচ্ছে সাবমেরিন, তারপরে হচ্ছে যুদ্ধ বিমান, তারপরে হচ্ছে তাদের বিভিন্ন যে লেটেস্ট টেকনোলজি, যে সমস্ত বোমাটোমা আছে, এগুলো যদি ভেনেজুয়েলাতে পাঠায় বা পাঠানোর ঘোষণা দেয়, তখন হয়তো দেখা গেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র কিছু হাকডাক দিয়ে থেমে যেতে পারে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজকে এগুলোই ছিল আমার মূল আলোচনার বিষয়, এগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। তবে এইখানে একটা জিনিস শুধুমাত্র বলে রাখি, সেটা হচ্ছে কিউবা, কিউবার কিউবার পররাষ্ট্রমন্ত্রী ব্রুনো রড্রিগেজ বলছে যে তারা আমেরিকার মার্কিন প্রেসিডেন্টের এই যে ঘোষণা, এটাকে কোনোভাবেই সমর্থন করে না এবং তারা সবকিছু নিয়ে ভেনেজুয়েলার পাশে থাকবে। কারণ কিউবা খুব ভালো করে জানে যে ভেনেজুয়েলাতে যদি আক্রমণ হয়, ভেনেজুয়েলার আক্রমণ পড়ে গেলে তারপরের দিন হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিউবাতেও আক্রমণ করবে। সবচেয়ে সহজ কথা হচ্ছে ভেনেজুয়েলাতে এই ড্রাগ ম্রাগ এইগুলো কোনো কিছুই না। আমেরিকার এখন টাকা দরকার, প্রচুর পরিমাণে টাকা দরকার, সে যেখানে পাচ্ছে সেখানে হচ্ছে খাবলা মারার চেষ্টা করছে। এই হলো আজকের এই আলোচনার মূল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।